রাজধানীতে বাস ও থেমে থাকা ট্রেনে আগুন, ককটেল বিস্ফোরণে লকডাউন ঘিরে বাড়ছে আতঙ্ক, চলছে সাঁড়াশি অভিযান, গোয়েন্দা নজরদারি ও টহল। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলায় রায়ের দিন ঘোষণা কাল, ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে সুপ্রিম কোর্টের চিঠি। ঢাকায় ভারতীয় ডেপুটি হাইকমিশনারকে তলব, দিল্লিতে আশ্রয় নেয়া শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের আহ্বান। কাল দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা, জুলাই সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিষয়ে আসতে পারে নির্দেশনা। দর কষাকষির জন্য এই জুলাই অভ্যুত্থান হয়নি, সরকারকে হুমকি না দিয়ে ভোটে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান তারেক রহমানের। এবং গণভোটের দাবি না মানলে রবিবার থেকে যমুনার সামনে অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি আট দলের, আন্দোলনের সংহতি জানালো এনসিপি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশের সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। সম্ভাব্য নাশকতা প্রতিরোধে চলছে সাঁড়াশি অভিযান, বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি ও টহল। গ্রেফতার করা হয়েছে দলটির আরও চুয়াল্লিশ নেতাকর্মীকে। আইন শৃঙ্খলা রক্ষায় ঢাকা ও আশেপাশের জেলায় মোতায়েন করা হয়েছে চোদ্দ প্লাটুন বিজিবি। তবে সতর্ক অবস্থানের মধ্যেই ঢাকার কয়েক জায়গায় যানবাহনে আগুন ও ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে।
তেরোই নভেম্বর কর্মসূচি ঘিরে রাজধানীর বিভিন্ন স্থানে চলছে নাশকতা। মঙ্গলবার রাতেও গুলিস্তান ও কারওয়ানবাজার সহ একাধিক স্থানে ঘটে ককটেল বিস্ফোরণের ঘটনা। হাতিরঝিলে সাবেক এক মন্ত্রীর বাসার সামনেও ককটেল মেরে পালিয়ে যায় দুই দুর্বৃত্ত। তবে এসব ঘটনায় কেউ আটক হয়নি। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে পুলিশের চেকপোস্ট, চলছে তল্লাশি, পাশাপাশি টহল দিচ্ছে সেনাবাহিনী। এছাড়াও সকাল থেকে যুক্ত হয়েছে বিজিবিও। তবে লকডাউন কার্যক্রম নিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের ছাপ স্পষ্ট।
আমরা তো আতঙ্কিত ভাই, আমরা তো ঘর থেকে বের হতে না বেরোলেও হচ্ছে না, আর বেরোলেও আমরা একটা আতঙ্কে থাকতেছি যে কখন কি হয়।
জায়গায় জায়গায় হঠাৎ করে কিছু যায় ঝামেলা হচ্ছে, এই কারণে আজকে রোডে অনেক লোকজনও কম, আর দেশের পরিস্থিতি সাধারণ মানুষের জন্য মনে হচ্ছে না ভালো কোনো কিছু দেখতেছি না।
সরকার ওইভাবে কঠোর হওয়ার চেষ্টা করতো তাহলে আমাদের সাধারণ জনগণদের ওইভাবে ভয় পেতে হতো না।
অবশ্য নিরাপত্তায় চেকপোস্ট ও টহল অব্যাহত রেখেছে police.
Patrol party, mobile party, Honda patrol যাবতীয় যত রকমের কার্যক্রম আছে আমরা অতিরিক্ত অতিরিক্ত সতর্কতা হিসাবে আমরা এই কাজগুলি আমরা করে যাচ্ছি। আমরা সাধারণ মানুষের যাতে জানমালের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে রাস্তায় চলাফেরা করতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ডিএমপি বলছে, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তার স্বার্থে প্রস্তুত রয়েছে তারা। আর কেউ নাশকতা করার চেষ্টা করলে ছাড় দেয়া হবে না।
আমরা আমাদের যে কার্যক্রম সেটা আমরা আরও বেগবান করেছি এবং আশা করি যারাই এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার বা অবনতি করার চেষ্টা করুক না কেন তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব।
যারা ককটেল ও অগ্নিসংযোগের ঘটনা ঘটাচ্ছে তাদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে ডিএমপি। আর নগরবাসীকে তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানানো হয়।
অচেনা আগন্তুককে আপনারা দেখেন অথবা কোনো সন্দেহজনক লোকের লোককে ঘুরতে দেখেন, তবে অনতিবিলম্বে তা নিকটস্থ থানায় অথবা ট্রিপল নাইনের মাধ্যমে পুলিশকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো।
Iqbal Anik, D B C news, Dhaka.
বাস ও ট্রেনে আগুন আর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে রাজধানীতে। এ সময় আহত হয়েছেন অন্তত দুজন, আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। বুধবার রাতে রাজধানীর তেজগাঁও রেল স্টেশনে থেমে থাকা ট্রেনের বগিতে আগুন দেয়া হয়। এ সময় জড়িত সন্দেহে আটক করা হয় দুইজনকে। এদিকে রাজধানীর ধোলাইপাড়ে দূরপাল্লার একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা, তবে এতে কেউ হতাহত হয়নি। এছাড়া সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, এতে আহত হন অন্তত দুজন। এছাড়া কারওয়ান বাজার মোড়েও ককটেল বিস্ফোরণ হয়। আর ধানমন্ডির রাইফেল স্কোয়ারের সামনে থেকে বস্তা ভর্তি ককটেল সহ আটক করা হয় একজনকে। আওয়ামী লীগ ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশের সর্বোচ্চ সতর্কতা অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। সার্বিক পরিস্থিতি জানাতে এই মুহূর্তে হাইকোর্ট এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, হাইকোর্টে নিরাপত্তা ব্যবস্থা এবং তল্লাশির ব্যাপারে আপনার কাছে বিস্তারিত কি তথ্য আছে আমাদের জানাবেন।
যেমনটি বলছিলেন, আমি বর্তমানে অবস্থান করছি হাইকোর্টের যে মাজার গেটটি রয়েছে, এই মাজার গেটের ঠিক সামনে এই জায়গাটিতে আগামীকালের যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের ডাকা লকডাউনের পরিপ্রেক্ষিতে এই জায়গাটিতে আইনশৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমার ঠিক পিছনটিতে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই মাজার গেটে কিন্তু বিজিবি, পুলিশ সহ যে সকল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছেন। ঠিক তার পাশেই কিন্তু বিজিবির যে সাজোয়া যান সেটিও কিন্তু এখানে রাখা হয়েছে। ক্ষণে ক্ষণে আমরা এখানে দেখতে পাচ্ছি বিজিবির যে টহল টিম রয়েছে সেই টহল টিমের পাশাপাশি পুলিশ এখানে আসছেন এবং যে পুরো এরিয়াটি হাইকোর্ট চত্বর সেটি কিন্তু ঘুরে দেখছেন যেন এই হাইকোর্ট চত্বর একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, এই জায়গাটিতে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টি কিন্তু আসলে তারা দেখভাল করছেন। আপনি কিছু সময় আগে যেমনটি বলছিলেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠন লীগের ডাকা যে লকডাউন, সেই লকডাউনকে কেন্দ্র করে আমরা বেশ কয়েকদিন এবং আজ সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগ সহ নানা যে ঘটনা সেগুলো কিন্তু দুষ্কৃতিকারক যারা রয়েছেন তারা ঘটাচ্ছেন। সেই বিষয়টি মাথায় রেখেই আগামীকাল কিন্তু এই হাইকোর্টের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে এই জায়গাটিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা রয়েছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী যেই মামলাটি রয়েছে সেই মামলার রায়ের তারিখ কিন্তু এই জায়গা থেকে ঘোষণা হবে। সেই জায়গাটি পুরো একেবারে আমি যদি বলে রাখতে চাই, এই জায়গাটি কিন্তু একটি নিরাপত্তার চাদরে কিন্তু মুড়িয়ে রাখা হয়েছে। সেই সন্ধ্যা থেকে আমরা এখানে অবস্থান করছি। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে তারাও কিন্তু এখানে বেশ শক্ত অবস্থানে রয়েছে বা সতর্ক অবস্থানে রয়েছে এবং রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু আমরা প্রদক্ষিণ করেছি। সেই জায়গাগুলোতেও আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর যে চেকপোস্ট, তল্লাশি সেটি কিন্তু আসলে চোখে পড়েছে। তারা মূলত এই গুরুত্বপূর্ণ সড়ক যেটি রয়েছে, গুরুত্বপূর্ণ সড়কগুলোতে এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে কিন্তু তারা অতিরিক্ত নজরদারি এবং টহল টিম বাড়ানোর যে বিষয় সেটি কিন্তু আসলে লক্ষ্য করা যাচ্ছে। মূলত আগামীকালের যে লকডাউন ঘোষণা করা হয়েছে সেই লকডাউনকে কেন্দ্র করে সাধারণ জনগণের মাঝে যেন কোনো ভয়ভীতি বা কোনো যে সরকারি স্থাপনা রয়েছে সেই সরকারি স্থাপনার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই বিষয়টি মাথায় রেখেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর এই সতর্ক অবস্থান। শ্রাবন্তী, এই ছিল আমার কাছে হাইকোর্টের মাজার চক গেট থেকে সর্বশেষ।
পার্থ, আপনাকে ধন্যবাদ। শুভ, আপনার আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সেখানে দুটি ককটেল বিস্ফোরণ ঘটেছে। শুভ, আপনার কাছে এই বিষয়ে কি তথ্য রয়েছে? সেখানকার নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে, তল্লাশির কি ব্যাপারে বিস্তারিত আমাদের জানাবেন।
মুহূর্তে রয়েছি টিএসসিতে। আপনারা জানেন যে রাত সোয়া নয়টার দিকে কিন্তু টিএসসি চত্বরে পরপর দুটি ককটেল বিস্ফোরণ ঘটেছে লকডাউনকে কেন্দ্র করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর রয়েছেন সেখান থেকে জানানো হয়েছে যে সোহরাওয়ার্দী উদ্যান থেকে কে বা কারা অতর্কিতভাবে এই ককটেল বিস্ফোরিত করেছে এবং তার জন্য পুলিশের একটি টিমও সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু অভিযান করেছে। এখানে ককটেল বিস্ফোরণে একজন একটু আহত হয়েছিলেন এবং এই মুহূর্তে যদি টিএসসির পরিস্থিতি আমি আপনাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু রয়েছে সেই ডাকসুর যারা নির্বাচিত ভিপি, জিএস, এজিএস রয়েছেন তাদের তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং এখানে তারা ক্রিকেট খেলছেন এবং চারিদিকে ডাকসুর নির্বাচিত প্যানেলের অনেকেই এখানে রয়েছেন। এবং টিএসসির যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলি, এখানে পুলিশের টিম কিন্তু এখানে মোতায়েন করা রয়েছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে ককটেল বিস্ফোরণের পরে কিন্তু এখানে অতিরিক্ত পুলিশও মোতায়েন করা হয়েছে। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু টিএসসি চত্বরে রয়েছেন, অবস্থান রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু টিএসসি চত্বরে ডাকসুর যে ভিপি সাদিক কায়েম তিনিও রয়েছেন এবং তার সাথে শিক্ষার্থীরাও রয়েছেন, যাতে সামনে যে সময়টি রয়েছে সেই সময় যাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই প্রেক্ষিতেই কিন্তু প্রশাসন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন। সবকিছু মিলিয়ে যদি আপনাকে বলি, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র থমথম বিরাজ করছে, যেহেতু রাত সোয়া নয়টার দিকে দুটি ককটেল বিস্ফোরণ ঘটেছে। সেই ঘটনা যাতে আর না ঘটে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা টিএসসি কেন্দ্রে অবস্থান করছেন। শ্রাবন্তী, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
শুভ, আপনাকে ধন্যবাদ। আগামীকাল দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষণে জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নের মতো বিষয়ে নির্দেশনা আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে জুলাই সনদ নিয়ে এক সপ্তাহে মতামত দেওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত সরকারকে একমত হবার বার্তা দিতে পারেনি রাজনৈতিক দলগুলো। ঐকমত্য না এলে জনগণের চাওয়াকে প্রাধান্য দিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তবে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ ও গণভোটে জটিলতা দেখছেন আইনবিদরা। রাজনৈতিক বিশ্লেষকদের শঙ্কা, ক্ষুদ্র অমিলের প্রভাব নির্বাচনে পড়লে তা ভয়াবহ হতে পারে দেশের জন্য।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আওয়ামী লীগ পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের অন্যতম গুরুত্বে ছিল সংস্কার। এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন সংস্কার কমিশন, রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞ মতামত নিয়ে তৈরি হয় জুলাই সনদ, যা রাজনৈতিক দলগুলোর সইয়ের পর এখন অপেক্ষায় বাস্তবায়নের।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
কিন্তু শেষ মুহূর্তে এসে যেন অনেকটা ধীরগতি জুলাই সনদ বাস্তবায়নে। কবে আদেশ হবে আর কবেই বা গণভোট, এই নিয়ে যেন রয়েছে সিদ্ধান্তহীনতা। সবশেষ গত সপ্তাহে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট নিয়ে দ্বিমত কাটিয়ে এক সিদ্ধান্তে আসতে রাজনৈতিক দলগুলোকে বার্তা দেয়া হলেও তার ফল আসেনি এখনও। ফলে কি হচ্ছে, কি বা করছে সরকার, এই নিয়ে রয়েছে নানা কৌতূহল।
আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা।
তবে সরকার বলছে, রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্ত নিতে আরও কিছুদিন সময় নিতে পারে।
আছে ইন্টারিম গভর্নমেন্ট তার মতো করে যেটা জাতির জন্য, সমস্ত পলিটিক্যাল পার্টির জন্য যেটা মঙ্গলজনক ছিল সম্ভব হলে এক সপ্তাহ।
সিদ্ধান্ত না এলে সনদ বাস্তবায়ন এবং গণভোট নিয়ে সরকারই সিদ্ধান্ত নেবে।
এখন রাজনৈতিক দলগুলো যদি মনে করেন যে না, এক সপ্তাহ অপ্রতুল একটা সময়, তাহলে তারা তো এই সময়কে বাড়াতেই পারেন। ইভেনচুয়ালি তো রাজনৈতিক দলগুলোই তো এই Bangladesh কে গভর্ন করবেন, তারাই তো ইলেকশনে পার্টিসিপেট করবেন। তো এখন আমরা আশা করছি যে ওনারা আর একটু যদি সময় নিতে হয় নিবেন, নিয়ে একটা ডিসিশনে আসবেন। আর না হলে তো আমাদের গভর্নমেন্টের প্রস্তুতি আছে, তারা তাদের ইন্টারিম গভর্নমেন্ট তার মতো করে যেটা জাতির জন্য, সমস্ত পলিটিক্যাল পার্টির জন্য যেটা মঙ্গলজনক সেই ডিসিশনটা তারা নেবে।
রাজনৈতিক দলগুলো একমতে না এলেও আগামী সপ্তাহে হতে পারে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ, আসতে পারে গণভোটের তারিখও। নির্বাচনের দিন একই সাথেও হতে পারে গণভোট, যাতে প্রশ্ন থাকতে পারে চার থেকে পাঁচটি, যেখানে ঐকমত্যের বিষয়গুলো নিয়ে একটি প্রশ্ন এবং দ্বিমতের বড় বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন থাকতে পারে। তবে আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট নিয়ে আইনি জটিলতা দেখছেন আইনবিদ মঞ্জিল মোর্শেদ।
সংবিধান পরিবর্তন যেগুলো রিলেটেড সেগুলো হলো যিনি ক্ষমতায় যাবেন পার্লামেন্টে বসে পার্লামেন্টের তিনশো মেম্বারের মধ্যে টু থার্ড মেজরিটি যদি সম্মতি দেয় এইটা সংশোধন হবে, সেটাই সংশোধন হবে। আর গণভোটের কোনো সুযোগ এখন আমাদের সংবিধানে নাই। তবে যারা ক্ষমতায় যাবেন তারা ইচ্ছা করলে সংবিধান সংশোধন করার জন্য পার্লামেন্ট আইন পাশ করার পরেও গণভোটের বিধান করতে পারেন, যেটা তারা ঐক্যমত হয়েছেন, কিন্তু সেটা করতে হবে সংবিধান পরিবর্তনের পরে।
জুলাই সনদ নিয়ে এখন যেসব দ্বিমত রয়েছে সেগুলোকে বড় করে দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা, বরং এই নিয়ে নির্বাচন পেছানোর চিন্তা করলে তা হবে ভয়াবহ ক্ষতির মত অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদের।
এই নির্বাচনটা যত পিছাবে তত আপনি আপনার কমন এনিমি তো আওয়ামী লীগ, সে শক্তিশালী হবে এবং শক্তিশালী হওয়ার লক্ষণ কিন্তু অলরেডি তারা দেখাচ্ছে। এটা যদি ওনারা না বুঝেন তাহলে এটা এটা হবে তাদের জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত আর কি। মানে এই বিষয় নিয়ে যদি তারা নির্বাচন থেকে সরে আসেন বা নির্বাচন পিছিয়ে দিতে চান, হ্যাঁ, এটা আলটিমেটলি আওয়ামী লীগকে এটা শক্তিশালী করবে আরও। দেশের ভিতরের এবং বাইরের বহু শক্তি একসাথে হয়ে গেছে, যারা চাইবে দেশে একটা অস্থিতিশীল অবস্থা থাকুক। এই জিনিসটা তো ওনাদের বুঝতে হবে।
তবে সবকিছু মিলিয়ে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হচ্ছে, কি হচ্ছে গণভোটের এবং তাতে নির্বাচনের উপর কোনো প্রভাব পড়ছে কিনা সেই প্রশ্নই দেখা দিয়েছে সবার ভেতরে। যদিও বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে এই সব বিষয়ই পরিষ্কার হতে পারে এমনটাই ধারণা করছেন সংশ্লিষ্টরা। Monirul Sohag, D B C news, Dhaka.
ঢাকায় নিযুক্ত ভারতীয় উপ হাইকমিশনার পবন ভাদেকে তলব করে দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে গণমাধ্যমের সাথে কথা বলা বন্ধের আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ায় উদ্বেগও জানিয়েছে Bangladesh. বলা হয়, মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেয়া এবং তাকে Bangladesh বিরোধী বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ তৈরি করছে। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, এটি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক নয়।
রাজনৈতিক দর কষাকষির জন্য জুলাই অভ্যুত্থান হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারকে হুমকি না দিয়ে ফেব্রুয়ারির ভোটে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান জানান তিনি। গণভোটে হাজার কোটি টাকা খরচের চেয়ে বেকার ও চাকরিহারাদের কর্মসংস্থান বেশি জরুরি বলে মন্তব্য করেন তারেক রহমান। বিএনপির মহাসচিব বলেন, অপ্রয়োজনীয় সংকট সামনে আনা হচ্ছে, যারাই ষড়যন্ত্র করছে তা খুঁজে ঐক্যবদ্ধভাবে মূলোৎপাটন করতে হবে।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির আলোচনা সভা। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ বিশিষ্টজনেরা।
এবং আজকের দিবসটা কিভাবে হলো?
বক্তারা তুলে ধরেন সাতই নভেম্বরের ইতিহাস ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাফল্যের কথা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল আউট এন্ড আউট একজন বাংলাদেশি, তিনি অন্য দেশে দালালি করে নাই।
জিয়াকে হারিয়ে দেশের যে ক্ষতি হয়েছে সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নেই।
এ সময় অপ্রয়োজনীয় সংকট সামনে আনা হয়েছে উল্লেখ করে সবাইকে ষড়যন্ত্র প্রতিহতের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এই যে একটা সংকট তৈরি হয়েছে, অপ্রয়োজনীয় সংকট, এটা কোনো প্রয়োজন ছিল না, অথচ সংকটটা তৈরি করা হয়েছে আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কোন একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা কিংবা রাজনৈতিক দর কষাকষির করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য হাজারো লাখো মানুষ রাজপথে জীবন বিলিয়ে দেয়নি।
কোনো দলের নাম উল্লেখ না করে বলেন, সরকারকে হুমকি না দিয়ে জনগণের মুখোমুখি হন।
অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন জনগণের মুখোমুখি আমরা সকলে।
গণভোটের আড়ালে পতিত স্বৈরাচারের পুনর্বাসনের পায়তারা চলছে কিনা এমন প্রশ্নও তোলেন তারেক রহমান।
আলু চাষ করে আলু চাষিরা এবার প্রায় প্রায় তিন হাজার কোটি টাকার যে লোকসান, তার আশঙ্কা তারা করছেন। গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলটির ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা মনে হয় এটি আমাদের সকলের দেখার বা ভাবার সময় এসছে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময় নির্ধারণ।
কোনো একটি দলের আকাঙ্ক্ষা পূরণ না করে প্রত্যাশিত নির্বাচনের ব্যবস্থা করতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, তারা কি একটি রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে, নাকি দেশের গণতান্ত্রিক আমি জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে অগ্রাধিকার বা প্রায়োরিটি তারা দেবে।
আগুন সন্ত্রাসের পরিবেশ তৈরির অপচেষ্টাকে ঐক্যবদ্ধভাবে প্রতিহতের বার্তাও দেন তারেক রহমান।
পলাতক স্বৈরাচারী সহযোগীরা গত কয়েকদিনে আমরা দেখছি খোদ রাজধানীতে যেভাবে আগুন সন্ত্রাস চালিয়েছে, ফ্যাসিবাদ বিরোধী শক্তির করণীয় সম্পর্কে।
Anwar Hossain, D B C news, Dhaka.
জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের আয়োজন সহ পাঁচ দফা দাবি না মানলে আগামী রবিবার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে জামায়াত ইসলামী সহ সমমনা আট দল। দলগুলোর সম্মিলিত সংবাদ সম্মেলনে এ কথা জানান তারা। এছাড়া বৃহস্পতিবার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতা প্রতিরোধে সারা দেশের নেতাকর্মীরা রাজপথে থাকবে বলেও জানানো হয়।
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে আদেশ জারি এবং নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ করে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আট দল। সমাবেশে পরবর্তী কর্মসূচি ঘোষণা না করলেও বুধবার জরুরি বৈঠকে বসে দলগুলো। বৈঠক শেষে রাজধানীর মগবাজারে সংবাদ সম্মেলনের আয়োজন করে নেতারা। দলগুলোর মূল দাবি, জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে ফেব্রুয়ারির আগেই গণভোটের মাধ্যমে জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ করতে হবে। সমমনা আট দল বলছে, তাদের দাবি মেনে না নেওয়া হলে প্রধান উপদেষ্টা কার্যালয় যমুনার সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা দেওয়া হবে।
ফ্যাসিস্ট এবং তাদের দোসররা যে নতুন করে রাজধানীতে নাশকতা সৃষ্টির পায়তারা করছে, তেরো তারিখে তারা শাটডাউন, লকডাউন ইত্যাদির নামে ইতিমধ্যেই বাস পোড়ানো, ককটেল নিক্ষেপ, এইসব বিবেচনায় আমরা সরকারকে দেশের পরিস্থিতি শান্ত রাখা এবং স্থিতিশীল রাখার প্রয়োজনে সহযোগিতা করতে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ প্রস্তুত।
জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান জানান, বৃহস্পতিবার ফেসিবাদী শক্তির নাশকতা ও অপতৎপরতার প্রতিরোধে আট দলের নেতাকর্মীরা দেশব্যাপী রাজপথে অবস্থান করবেন।
চোদ্দই নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগর পর্যায়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, জুলাই সনদের আইনি ভিত্তি দিলে জানুয়ারিতেও নির্বাচনে আপত্তি নেই আট দলের।
পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
Jamaat Islami সহ আট দলের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছে এনসিপি। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি জানান, দলগুলোর দাবি যৌক্তিক। সরকার পেটোয়া বাহিনী নিয়ে আন্দোলন দমনের চেষ্টা করলে রাজপথে একসাথে লড়াই করারও আশ্বাস দেন তিনি।
যদি সরকার এই আন্দোলনের উপর আবার পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, পেটুয়া বাহিনী দিয়ে কোনো দমন করার চেষ্টা চালায়, রাজপথে ইনশাল্লাহ আমরা একে একে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করব। যারা আন্দোলন করছেন আপনাদের কোনো ভয় নাই, আমরা আছি এখনো।
রাজধানীর হাতিরঝিল এলাকায় গণসংযোগ চালিয়েছেন ঢাকা বারো আসনের মনোনীত বিএনপি মনোনীত প্রার্থী সাইফুল আলম নীরব। বুধবার হাতিরঝিল থানাধীন ছত্রিশ নম্বর ওয়ার্ডে গণসংযোগ চালান তিনি। এ সময় তার সাথে ছিলেন দলীয় নেতাকর্মীরা। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম স্থানীয়দের মাঝে লিফলেট বিতরণ করেন এবং তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা তুলে ধরেন। পরে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় নির্বাচনে জয়ী হতে পারলে এলাকার উন্নয়নের আশ্বাস দেন তিনি।
আপনারা সবাইকে দেশ গড়ার কাজে সহযোগিতা করুন, সেই আহ্বান জানিয়ে আগামী দিনে বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন সেই প্রত্যাশা।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। বুধবার সারাদিন ছিল সংসদীয় আসন একশো বারো পটুয়াখালী দুই এবং সংসদীয় আসন একশো তেরো পটুয়াখালী তিনে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজকে আমরা সারাদিন থাকবো পটুয়াখালী দুই এবং পটুয়াখালী তিন আসনে। আমি এখন রয়েছি পটুয়াখালী দুই আসনে।
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাকে ইতিমধ্যেই এখানে দাঁড়িপাল্লা প্রতীক দিয়ে কাজ করার জন্য, জনগণের কাছে যাওয়ার জন্য কেন্দ্র থেকে আমাকে বলা হয়েছে। আমি যাচ্ছি এবং জনগণের কাছে যাওয়ার প্রেক্ষিতে আমি অত্যন্ত অভিভূত।
গণ অধিকার পরিষদ কর্তৃক মনোনীত ট্র্যাক মার্কা প্রতীক নিয়ে বাউফল উপজেলা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসাবে আমার প্রচার প্রচার আলহামদুলিল্লাহ ভালো।
আমরা ইনশাল্লাহ ধানের শীষের যে প্রার্থী হবেন আমরা তার পক্ষে সবাই একাত্মভাবে কাজ করবো ইনশাল্লাহ।
ভিপি নুরুল হক নূর অত্যন্ত মেধাবী। অনেক তরুণরা আছেন যারা এই চাকরির প্রত্যাশা করেন, তারা তাকে বন্ধু হিসাবে, ভাই হিসাবে মনে করেন বিধায়ী তার পিছনে একত্রিত হয়েছেন।
ঘুষ বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, থানার দালালি বন্ধ হয় নাই, সালিশ বাণিজ্য বন্ধ হয় নাই। সে কারণে এসব বন্ধ করবার জন্য জামাত ইসলামী কি একমাত্র বিকল্প হিসেবে তারা বেছে নিয়েছে।
রাজনৈতিক সম্পর্কের পাশাপাশি তাদের সাথে বিভিন্ন সেবা এবং মানবিক কাজের সঙ্গে যুক্ত আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব এবং সেই জাতীয়তাবাদী দলের মনোনীত সম্ভাব্য একজন প্রার্থী হিসেবে আমি যেহেতু মানুষের সঙ্গে যুক্ত আছি, আমার প্রতি মানুষের আগ্রহ আছে বিধায় আমি আমাকে যোগ্য প্রার্থী মনে করছি।
আগামীকালকে আমরা যুক্ত থাকবো পটুয়াখালী চার এবং ভোলা এক আসন থেকে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন C S R M D B C election express.
ঋতুচক্রে শীতকাল শুরু না হলেও বদলাতে শুরু করেছে বাংলার প্রকৃতি। এরই মধ্যে বাতাস দিক বদল করেছে। রাত নামতেই গ্রামগঞ্জে নেমে আসে শীতের মিষ্টি হাওয়া। এমন আবহাওয়ায় রাজবাড়ী বটতলার দেশি মাছের বাজার পেয়েছে অন্য রূপ। মাছের রূপালী শরীরে সূর্যের আলো ঝিলিক দিয়ে ওঠে। সে আলোয় মুখর ক্রেতা বিক্রেতারা।
কুয়াশা ভেদ করে উঠছে ভোরের সূর্য। সূর্য ওঠার সাথে সাথে বিক্রির জন্য জেলেরা ছুটছেন দেশি মাছ নিয়ে। ততক্ষণে জমে উঠেছে রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার মাসালিয়া বটতলার মাছের বাজার।
আষাঢ়ের শেষ সপ্তাহ থেকে শীতের মাঝামাঝি পর্যন্ত চলে এই মাছের বাজার। এখানে পাওয়া যায় পুঁটি, টাকি, শোল, রয়না সহ দেশীয় মাছ। শীতের সকালের দরদামের সাথে ক্রেতা বিক্রেতাদের মুখে হাসি।
ভোর ছয়টাতে এই জায়গায় আটটাতে বাজার মেলে। টাকি মাছ, শৈল মাছ, কই মাছ, জিয়েল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ এগুলো পাওয়া যায়।
হাতিমোহন, বিলপুটিয়া এই সমস্ত মাঠের তরতাজা মাছ এখানে বিক্রি করা হয়।
সবসময় তো আর আসা হয় না, এই সকালে উঠে মাছ কেনার জন্য আসলে আসা।
শীতের এই সকাল শুধু ঠান্ডা নয়, আনছে জীবিকার উষ্ণতাও।
যত শীতই পড়ুক ওই মাছের লোভে ওই ঘুমের আগেই ঘুম ভেঙে যায়। এসে মাছ কিনে নিয়ে বাড়ি গেলে পরে মহিলারাও খুশি হয়, আমাদেরও ভালো লাগে।
পানি যখন একটু খাল বিলতে শুকানো যায়, প্রচুর দেশি বিদেশি মাছ ধরা পড়ে। এরকম একটা বটতলার নিচে এরকম মাছের দৃশ্য আমার কাছে একটা স্বর্গীয় মনে হয়।
দেশীয় মাছ সংরক্ষণে জেলেদের নানা ধরনের পরামর্শ ও সচেতন করে যাচ্ছে প্রশাসন।
মাছ ধরে তারপরে দেখা যাচ্ছে হয়তো ভেজা শরীর নিয়েই তারা বিক্রি করতে আসছে। অন্যরকম একটা আনন্দের বিষয় আর কি। এখানে একটা দেশি প্রজাতির মাছ কেনা বেচার কিন্তু একটা উৎসব, উৎসব উৎসব একটা ইয়া থাকে এই জায়গায়।
নদী, জাল আর বাজার সব মিলিয়ে এখানকার মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ এই মাছের বাজার। শীতের আগমন তাই স্থানীয়দের জীবনে আনে অন্য এক বৈচিত্র্য। D B C news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।